নমস্কার, আমি সোমা। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে অনেক স্বাগত জানাই। কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। আজ রবিবার আর এখন বাজে সকাল 9টা। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার আরও একটি নতুন ব্লগ শুরু করলাম। আজকের দিনটা হলো পৌষ পার্বণ, তো তাই সমস্ত কাজ সকাল সকাল সেরে নিয়ে গুছিয়ে বাগিয়ে নিচ্ছি রান্না করব বলে। রান্না করার আগে হাতের কাছে সমস্ত জিনিস এভাবে গুছিয়ে বাগিয়ে রেডি করে নিয়ে রান্না করতে বসলে কি হয়, মানে গ্যাসটা কিন্তু অনেকটা কম পড়ে আর অল্প সময়ের মধ্যে সমস্ত রান্নাবান্না কমপ্লিট হয়ে যায়। সব কিছু জোগাড় করে নিয়ে বসলে কড়া চাপিয়ে দিয়ে এটা ওটা খুঁজতে হয় না, সমস্ত কিছু হাতের সামনে পেয়ে গেলে তাড়াতাড়ি রান্নাবান্নাটাও মিটে যায়। প্রথমেই সবজিগুলো সব জলে ভিজিয়ে দিলাম, কারণ শাক জিনিসটায় অনেক ধুলোবালি থাকে, তো একটু ভিজিয়ে দিলে নোংরাগুলো নিচেই পড়ে যায়। আর ওগুলো আমি কাল রাত্রেই কেটে রেখেছিলাম, কারণ তোমরা আগের ব্লগে দেখেছো আমাদের ঘরে একটুও জল ছিল না, তাই কেটে কুটে রেডি করে রেখেছিলাম রাত্রিরেই। ভেবেছিলাম সকাল হলেই কাকিমাদের বাড়ি সোনাকে দিয়ে পাঠাবো, দিয়ে সবজিগুলো সব ধুয়ে টুয়ে নিয়ে আসবে। তো সেটা আর হয়নি, সকালবেলাতেই আর জল চলে এসেছে। তো এত খুশি হয়েছি কি বলবো, কদিন খুব কষ্ট পেলাম জলের জন্য। তো সকালে স্নান হলো আর সব কিছুতে ডেও ঢাকনি ডাব্বায় সবেতে বলতে পারো জল ভরে রেখে দিয়েছি। ততক্ষণ মাছটা ভাজা হচ্ছে আর আমি এদিকে বেগুন ভাজবো বলে বেগুনটা কেটে নিচ্ছি। আর বেগুনটা দেখছি মানে পোকা বেরিয়েছে, তো বেছে বেছে কয় পিস কেটে নিলাম। তো এবার টমেটোগুলো কেটে নেব, টমেটোরে আর চাটনি করব। আমাদের আজকে কোনো কিছু টক করতে হয়, কিন্তু টকটা আমার সোনারা খেতে চায় না, আর এই টমেটোরের চাটনিটা মানে খুব ভালোবাসে খেতে, তো এই কারণেই আমি এই টমেটোরের চাটনিই করব। আর একটু লেবু দিয়ে দেবো, টক মিষ্টি দুটোই হবে। মাছগুলো সব ভাজা হয়ে গেল, এবার এই যে কয় পিস বেগুনও ভেজে তুলে নিলাম। তো আজকের দিনে শাকটাও আমাদেরকে রান্না করতে হয়। দেশের বাজারে সবাই লাউ শাক এ শাক করে, কিন্তু এখানে লাউ শাকটা পাওয়া যায় না। মানে লাউটা পাওয়া যায়, লম্বা লম্বা টাইপের এক ধরনের লাউ পাওয়া যায়, কিন্তু শাক এখানকার লোক খায় না, মানে লাউ শাকটা, তাই বাজারে কিনতে পাওয়া যায় না। তো শহরের বাইরের দিকে গেলে অনেক দূরে, তো সেখানে দেখতে পাওয়া যায়, কিন্তু সেখানে আর কে যাবে। তো এই যে কালকে পালং শাক নিয়ে এসেছিলাম, তো ওই পালং শাকই আজকে রান্না করে নেব। বেগুন দিয়ে, আলু দিয়ে, একটু শিম দিয়েছি আর একটা গাজর দিয়েছি, সব কিছু সবজি দিয়েই এই শাকটা রান্না করছি।
আর এগুলো সব সেদ্ধ হয়ে গেছে, তাই একটু লাস্টে ফোড়ন দিয়ে নেব। শাক তরকারি আমার আবার ফোড়ন না দিলে ভালো লাগে না, তো ফোড়ন দিচ্ছি। আর অল্প কটা বড়িও দিয়ে দিয়েছি, তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন একটু ফোড়ন দিয়ে দিলাম। আর একটু বড়িটা ভেজে নিয়ে এই যে লাস্টে এটা একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব। শাকটা নামিয়ে নিয়ে অল্প করে একটু ডাল করে নিলাম। সোনারা তো শাক মেখে মোটেও ভাত খেতে চায় না, তো তাই একটু ডাল করছি। মাছ হবে তো ডাল দিয়ে ওরা খেয়ে নিতে পারবে। এরপর মাছের ঝালটা করে নিচ্ছি। তো মাছের ঝালটা টমেটো আর শুধু সর্ষে বাটা দিয়ে করব। টমেটোটাকে একটু ভালো করে ভেজে নিলাম, আর আগেই হলুদটা দিয়েছিলাম, এখন লঙ্কা আর একটু নুন দিয়ে দিলাম। তো পরে আবার কাঁচা লঙ্কাও কটা চিড়ে দিলাম। আর সর্ষে বাটা দিয়ে মাছের ঝাল করলে একটু ধনে পাতা দিলে ভালো লাগে। ফ্রিজ খুলে দেখছি ধনে পাতাই নেই, তো কাল আনতেই ভুলে গেছি। তো তাই এই যে গাছে কতগুলো ছিল সেগুলো তুলে নিলাম। আর গাছগুলো না কদিন ধরে জল পাইনি, আমরাই জল পাচ্ছিলাম না, তো গাছগুলোকে কি করে দেব। তো একদম কেমন শুকিয়ে শুকিয়ে গেছে, তাই জল আসতেই ভাই এখন জল দিয়ে দিচ্ছে গাছগুলোয়। মাছের ঝালটা হয়ে যেতে টমেটোর চাটনি করে নিচ্ছি। তো তোমরা আমার রোজকার ব্লগে দেখবে আমি এত কিছু রান্না বান্না কোনোদিনই করি না একসাথে, মানে একটা থেকে খুব জোর দুটো রান্না করি। আর আজকে যেহেতু পৌষ পার্বণ, তো আমাদের অনেক কিছুই নিয়ম আছে এটা ওটা করার, তো তাই সেই নিয়মগুলোই পালন করছি আজ। আজ একটু টক করে, মাছের ঝাল, শাক, ডাল, তো এইসবগুলো করে, একটু ভাজাভুজি, তো সেগুলোই পালন করছি। টমেটোর চাটনি আমার হয়ে এসেছে, এবার নামিয়ে নেব। তো এত কিছু রান্না বান্না করলাম, একটা জিনিস খেয়াল করেছো, আমি ভাতটাই করিনি এখনও পর্যন্ত। তো আজ যেহেতু সময়ের আগেই সব কিছু মিটে গেছে, তো তাই ভাবলাম গুছিয়ে বাগিয়ে নিই, তারপরে ভাতটা চাপাবো। এত কিছু রান্না হওয়ার পরে ওভেনটার অবস্থা পুরো খারাপ হয়ে গিয়েছিল তেল ছিটেতে, তো তাই একবারে বাসনগুলো ধুয়ে নিয়ে ওভেন থেকে আরম্ভ করে কিচেনটা পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে ভাতটা বসালাম। বাসন কোসনগুলো ধুলাম আর কিচেনটা পরিষ্কার করলাম। আর নিচটায় অনেক জল পড়েছে, তো এখানটা ভালো করে একটু মুছে নিচ্ছি। তাছাড়াও এর আগেও আমি বলেছি যে আমরা যেহেতু নিচেতে ভাত খাই, তো খাওয়ার আগে একটু নিচটা ভালো করে ঝাঁট দিয়ে মুছে নিই। তো ভাত আমার হয়ে গেল। আর এদিকে আমি ভাতটা ফ্যান ঝরিয়ে নেব। তো তার আগে যে ভাতের ঢাকনায় অনেকগুলো তিনটে মতো চিমটি লাগিয়ে নিলাম। তো এর ফলে ভাতটা ধরে থাকতে হয় না, হেলিয়েই ছেড়ে দিলেই মানে ভাতের ফ্যান ঝরে যায়। খুব সুন্দর এটা, হাত পোড়ারও কোনো ভয় নেই।
ভাত নামিয়ে দিয়ে তো আমি কটা পাঁপড় ভাজছিলাম, তো ভাবলাম চাটনি হয়েছে একটু পাঁপড় ভাজলে ভালো হতো, তো তাই। আর সেই সময় তোমাদের দাদাভাইয়ের কাছ থেকে এসে এই যে আমার হাত থেকে খুন্তিটা নিয়ে এই যে নিজেই ভাজতে লেগে গেল। তো বলছে তুমি ভালো পারছো না, তা বলছে না যে নিজের একটু ভাজতে শখ যাচ্ছে পাঁপড়টা। তো রান্নাবান্না সব কমপ্লিট হয়ে যেতে এই যে দুপুরের খাওয়া দাওয়াটা সেরে নিচ্ছি। তো আজকেও পাতাতে খাওয়া দাওয়া করছি, কারণ বেশ ভালো লাগছিল, মানে অনুষ্ঠান অনুষ্ঠান বাড়ি ফিল আসছিল পাতাতে খাওয়াতে। তো এর জন্য আজও কটা পাতা ছিল, তাই পাতাগুলোতেই আজকে খাবার বাড়ছি। তো আমার মেয়ে দেখো, ওর জন্মদিনে ওকে যেভাবে মানে খাবার থালাটা সাজিয়ে দিই, তো সেভাবে মানে ওকে সাজিয়ে দিতে হবে আজ। কখন যে কোনটা ভালো লাগে আর কখন যে কোনটা ঝোঁক করে বসে বলা মুশকিল। তো এই যে পাঁপড় চাটনি এটা ওটা হয়েছে বলে ও বলছে আমায় যেমন জন্মদিনে করে দাও তো তেমনভাবে দাও, না হলে আমি খাবো না। তো সেই কারণে সবাইকে ভাত দিয়ে দিয়েছি কখন, ওদের খাওয়াও চালু হয়ে গেছে। আর এই যে ওকে ওর থালা সাজিয়ে ভালো করে খেতে দিচ্ছি। আর আমার ছেলে খেতে খেতে উঠে গেল, কারণ ওর বন্ধু এসেছিল, ওকে সাইকেলের চাবি মানে সাইকেলটাও নিয়ে গিয়েছিল, তো সাইকেলের চাবিটা দিতে এলো, বাইরে ডাকছিল, তাই ও খেতে খেতে উঠে চলে গেল। সবাইকে খেতে দিয়ে আমিও ভাত নিয়ে নিলাম, একসাথেই খেয়ে নেব, কারণ আজ হলো পৌষ পার্বণ, তো আজ পিঠে বানাতে হয় অনেক কিছু, অনেক কিছু না হলেও দুটো একটাও বানালে চলে। তো সেই পিঠেই বানাবো। তো তাড়াতাড়ি খেয়ে নিয়ে গুছিয়ে বাগিয়ে নিয়ে আবার বৈকাল থেকে পিঠের জন্য মানে সব কিছু রেডি করব। তো আজকে আর পিঠে বানানোটা শেয়ার করব না, ওটা নেক্সট ব্লগে আমি কি কি পিঠে বানালাম সেটা শেয়ার করব। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। আবারও দেখা হবে তোমাদের সাথে একটা নতুন ব্লগে। আর আমার ব্লগগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর যদি ভালো লাগে প্রতিনিয়ত এই ধরনের ব্লগ দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। তো চলো বন্ধুরা, তোমরাও ভালো থেকো আর সুস্থ থেকো।